হ্যালো বন্ধুরা, welcome to my channel empty to fullfill. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনটি হলো তোমার এলাকায় অনুষ্ঠিত এক বিরাট ক্রিকেট প্রতিযোগিতা। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। নিজস্ব সংবাদদাতা, এখানে আমি আমার ঠিকানার নাম লিখেছি, তোমরা নিজেদের ঠিকানার নাম লিখতে পারো এখানে। নিজস্ব সংবাদদাতা, গলসি, বর্ধমান, চৌঠা আশ্বিন। কয়েকদিন আগে বিরাট ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো রামগোপালপুর স্কুল মাঠে। গত কয়েক সপ্তাহ ধরে যে কুড়ি ওভারের ক্রিকেট প্রতিযোগিতা হচ্ছিল, তার ফাইনাল ম্যাচ ছিল চব্বিশে ভাদ্র। ফাইনাল ম্যাচে করকোনা তরুণ সংঘ বনাম আত্মশক্তি সংঘ প্রতিযোগিতায় অংশ নেয়। ফাইনাল ম্যাচ ঘিরে স্থানীয় বাসিন্দাদের কৌতূহল ছিল তুঙ্গের। সকাল দশ ঘটিকায় ম্যাচ শুরু হয়, কিন্তু তার দুই ঘন্টা আগেই দর্শকে মাঠ ভরে যায়। ফেস্টুন ও প্লেকার্ড হাতেও বহু কচিকাঁচাদের ভিড় মাঠে দেখা যায়। টসে জিতে তরুণ সংঘ ব্যাট করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত কুড়ি ওভারে একশো তিরিশ রান করে। ক্যাপ্টেন রবিন সাহা একাই বাহান্ন রান করেন। তারপর আত্মশক্তি সংঘ উনিশ ওভার এক বলে অল আউট হয়ে যায়। দলের দক্ষ প্লেয়ার অমিত রায় অপরাজিত থাকেন। আত্মশক্তি সংঘ একশো দশ রানে অল আউট হয়ে যায়। ফলে তরুণ সংঘ কুড়ি রানে জিতে যায়। দুই বছর পর আবার তারা আলোড়ন স্মৃতি কাপ জয় করে। আত্মশক্তি সংঘের দর্শকেরা পরাজয় দেখে দুঃখ পায়, তবে তারা বিজয়ী দলকে অভিনন্দন জানাতে ভোলেননি। তো thank you বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমি যদি এই ভিডিওতে কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই মাফ করবেন। ধন্যবাদ।